রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে এবং পুরাতন মালদা শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পুরাতন মালদা পৌরসভার 7 নম্বর এবং 8 নম্বর ওয়ার্ডের মহিলা কর্মীদের নিয়ে অঞ্চলে আঁচল কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সাগরিকা সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদা শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অনুসুয়া দাস মণ্ডল, 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিনহা বর্মা, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রিয়াঙ্কা চৌধুরী গাঙ্গুলি সহ জেলা মহিলা তৃণমূল নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে মালদা জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সাগরিকা সরকার জানান, রাজ্যের মহিলা নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে 3 মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তার অঙ্গস্বরূপ শনিবার অঞ্চলে আঁচল কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে প্রতিটি ওয়ার্ডের বাড়ি বাড়ি গিয়ে বিশেষ করে মহিলাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দেওয়া বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প তুলে ধরা হবে। পাশাপাশি প্রকল্পের পরিষেবা থেকে যেন কোনো পরিবার বাদ না পড়ে সেই বিষয়গুলিও খতিয়ে দেখা হবে। আগামী দিনে যেন সর্বদা মমতা ব্যানার্জির সাথে থাকার অঙ্গীকারবদ্ধ হয় মহিলারা, এই অনুষ্ঠানের এটিও একটি উদ্দেশ্য। এক কথায় বলা যায়, আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের মহিলা তৃণমূল কংগ্রেস 3 মাস ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মমতা ব্যানার্জির উন্নয়নের খতিয়ান তুলে ধরবে মহিলাদের কাছে।
রাজ্য সভানেত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া, আমাদের দিদি আমাদের 3 মাসের কর্মসূচি বেঁধে দিয়েছেন। তার প্রথম কর্মসূচি হচ্ছে অঞ্চলে আঁচল। আমাদের টাউন যে ইংলিশ বাজার টাউন, ওল্ড মালদা টাউন, আমাদের টাউনে আমাদের 5টা ভেন্যুতে এই কর্মসূচি হবে, আর প্রত্যেক ব্লকে একটা করে এই কর্মসূচি হবে। এরপরে আমাদের কর্মসূচি আছে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, যেটাতে আমাদের মায়েরা, মহিলারা মানুষের কাছে দিদির উন্নয়ন নিয়ে মানুষের বাড়ি বাড়ি যাবে। এবং 1 তারিখে আছে 1 জুলাই আমাদের রক্তবন্ধন কর্মসূচি। সেই মতনই আজকে আমরা দিদির নির্দেশে আজকে আমরা ওল্ড মালদা টাউনে তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে 7, 8 দুটো ওয়ার্ড মিলে আমাদের আজকে এই অঞ্চলে আঁচল কর্মসূচি আমরা এখানে করছি। আমাদের 2026 আমাদের যে বিধানসভা নির্বাচন আসছে, সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে আমরা যাতে দিদির উন্নয়নকে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, মানুষের ঘরে ঘরে যাতে আমরা দিদির উন্নয়নকে প্রচারে আমরা আনতে পারি, তার জন্যই আমাদের এই কর্মসূচি।
Malda Today.